কোনো পুরুষের যদি মর্নিং ইরেকশন না হয়, আসলে তার কি লক্ষণ, সমস্যাটা কি? আপনি অবিবাহিত যুবক বা আপনি বিয়ে করেছেন, স্ত্রীর থেকে দূরে থাকেন, বা আপনি বিবাহিত, আপনার স্ত্রী পাশে আছে, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে সকালে লিঙ্গ আর শক্ত হচ্ছে না, মর্নিং ইরেকশন হচ্ছে না, এটা নিয়ে আসলে আপনার মন্তব্য কি? এটা নিয়ে আপনি কেন চিন্তিত? কি হতে যাচ্ছে? কি খারাপের পিছনে পিছনে ইঙ্গিত বহন করছে? প্রথম যে সমস্যাটা হতে পারে, এটা আপনার একটা ইরেকটাইল ডিসফাংশনটাকে ইন্ডিকেট করে। একদিন দুই দিন মর্নিং ইরেকশন হতে নাও পারে, এটা স্বাভাবিক। কিন্তু দীর্ঘদিন ধরে যদি কোনো যুবকের সকালবেলা লিঙ্গ শক্ত হয় না, ১ মাস, ২ মাস, ৩ মাস, তাহলে ধরে নেন খুব শীঘ্রই আপনার লিঙ্গ শীতল হয়ে যাবে, মিলন করতে করতে নরম হয়ে যাবে। আপনার পাশে সুন্দরী স্ত্রী থাকলেও লিঙ্গ শক্ত হবে না। সেই জন্য এক্সারসাইজ যদি বন্ধ থাকে এটা চালু করতে হবে, ভেজাল ফুড থাকলে ভেজাল ফুড দূর করতে হবে, ঘুম ঠিক করতে হবে, স্ত্রীর সাথে রেগুলার মেলামেশা করার চেষ্টা করতে হবে। আর অবিবাহিত যুবক হলে পর্নোগ্রাফি হস্তমৈথুনটাও বন্ধ করতে হবে, পড়ালেখায় মনোযোগী হতে হবে। এবং ২ নম্বর পয়েন্টে যদি মর্নিং ইরেকশন না হয়, অনেক পেশেন্টের আমরা দেখেছি তার ডায়াবেটিক্সের ডেভেলপ করছে, তার হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ ডেভেলপ করছে, তার মানসিক ডিপ্রেশন ডেভেলপ করছে। মানে এটা একটা নেগেটিভ সাইন বহন করে। তার অনেক যুবক, বিশেষ করে টিন এজে যারা থাকে, তারা মর্নিং ইরেকশন হলে তারা লজ্জা পায়, স্বাভাবিক। কারণ আপনার তো এই বিষয়ে তো ছোটো বাচ্চাদের তো আর নলেজ থাকে না। তারা স্কুল কলেজে প্রাইভেট পড়তে গেলে, চলতে গেলে, কলেজে পড়তে গেলে হঠাৎ করে বিভিন্ন সময় তার লিঙ্গ অটোমেটিক কোনো কারণ ছাড়া শক্ত হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক, এটা আপনার ভালো লক্ষণ, গুড সাইন। সেজন্য এটা লজ্জিত হওয়ার কারণে। তবে হ্যাঁ, এটা শালীনতা তো আমাদের রক্ষা করতেই হবে। আপনি টাইট আন্ডারওয়্যার বা শর্ট প্যান্ট পরতে পারেন বা ঢেকে ঢুকে রাখতে পারেন, কিন্তু এটা ভালো লক্ষণ। একটা পুরুষ হিসেবে দাম্পত্য জীবন শুরু করতে গেলে আপনি যত বড় শিক্ষিত হন, যত বড় টাকাওয়ালা পুরুষ হন বা স্বামী হন, যদি আপনার দাম্পত্য জীবনে সুখী না হন বা স্ত্রীকে সন্তুষ্ট না করতে পারেন, এই লজ্জা তো ছোট লজ্জা, আপনার স্ত্রীর কাছে মারাত্মক বড় বড় লজ্জায় লজ্জিত হতে হবে। এর পিছনে অনেকগুলো কারণ থাকে, সেই জন্য আমরা ফুড সাপ্লিমেন্ট হিসেবে vitamin, mineral, E, vitamin, zinc, iron, এই সমস্ত খাদ্যগুলোর কথা বারবার বলে থাকি, এক্সারসাইজের কথা বলে থাকি, লাইফস্টাইলটা সুন্দর রাখার জন্য পরামর্শ দিয়ে থাকি। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।